হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব যে সকালে ঘুম থেকে উঠে আপনারা যদি তিনটে জিনিস দর্শন করেন তাহলে কি হবে? আপনাদের ঘরে হু হু করে অর্থ আসবে, কঠিন কঠিন রোগ চলে যাবে, বাস্তুদোষ চলে যাবে, নবগ্রহের কুদশা চলে যাবে, সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। এটা আমি বলছি না, আমাদের যে সনাতন ধর্মশাস্ত্রগুলি আছে সেই শাস্ত্র সিদ্ধান্ত সেই ব্যাখ্যা দিচ্ছে যে যে ব্যক্তি ঘুম থেকে উঠে এই তিনটে জিনিস দর্শন করে সেই ব্যক্তি জীবনে যা চায় তাই পায়। তো আসুন আমি আপনাদের সাথে আলোচনা করব কোন সেই তিনটে জিনিস যে আপনারা সকালে ঘুম থেকে উঠে দর্শন করবেন আর আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, আপনারা যা চাইবেন তাই পাবেন। রাধে রাধে। আমাদের এই যে শরীর, আমাদের এই যে মানব দেহ, সেটা পঞ্চভূতে তৈরি। ক্ষিতি, অপ, তেজ, মরুত আর বোম, এই পাঁচটা ভূত নিয়ে আমাদের শরীর, মানব দেহ তৈরি। তো এই মানব দেহে আমরা সব কিছু করতে পারি। ভগবান আমাদের এই মানব দেহকে এমনভাবে সৃষ্টি করেছে, এই মানব দেহকে যদি আমরা সঠিকভাবে তৈরি করতে পারি তাহলে আমরা সর্বকাজে সিদ্ধি লাভ করতে পারব। দেখুন, আগেকার ঋষি মনীষীরা মানুষজনকে আশীর্বাদ করতেন, যা তাই হতো। এমনকি গোস্বামী তুলসীদাস তিনি মৃত মানুষকেও বাঁচিয়ে দিয়েছিলেন। আগেকার অনেক ঋষি মনীষীরা অনেক মৃত মানুষকে বাঁচিয়ে দিয়েছে, এরকম আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে। তো আমরাও পারি আমাদের এই পঞ্চভূতের তৈরি মানব দেহকে ভগবানের আশীর্বাদ নিয়ে সুন্দরভাবে তৈরি করতে, যাতে আমরাও হতে পারি কোটিপতি, আমরাও সুস্থ শরীর নিয়ে দীর্ঘায়ু থাকতে পারি। দেখবেন এখনকার মানুষের মধ্যে বেশিরভাগ শিশু থেকে শুরু করে ছয় থেকে শুরু করে ষাট, সকলের মধ্যে ডিপ্রেশন, হতাশা। আমরা যেন হতাশায় ভুগছি, আমরা যেন মন খুলে হাসতে পারি না, মন খুলে খেতে পারি না, মন খুলে কারোর সাথে কথা বলতে পারি না, ঘুরতে পারি না। সবসময় যেন আমরা একটা ডিপ্রেশনের মধ্যে রয়েছি। তো এই ডিপ্রেশন থেকে মুক্তিও দিতে পারে এই তিনটে জিনিস দর্শন। শুধু যে ডিপ্রেশন থেকে মুক্তি দেবে তা না, যাদের সংসারে প্রচুর ঋণ রয়েছে, ঋণগ্রস্ত, ঋণ থেকে মুক্তি পাবেন। যাদের ব্যবসা ভালো চলছে না, ব্যবসার উন্নতি হবে। যে সমস্ত ছেলে মেয়েদের পড়াশোনা ভালো হচ্ছে না, পড়াশোনা ভালো হবে। যারা অনেক কঠিন রোগে ভুগছেন, অনেক কঠিন রোগ, ডাক্তার দেখাচ্ছেন কিন্তু ডাক্তার দেখিয়েও সারছে না, শাস্ত্র সিদ্ধান্তের ব্যাখ্যা আপনারা এই তিনটি দর্শন করুন এবং আমি যে উপায়গুলো করতে বলবো সেগুলো করুন, দেখুন আপনাদের জীবনে সফলতা আসবে হান্ড্রেড পারসেন্ট। আমাদের জীবনকে, আমাদের এই মানব শরীরকে তৈরি করতে হবে সেভাবে যাতে আমরা সব কাজে সফল হতে পারি। তো আমরা কিভাবে এই মানব শরীরকে তৈরি করব আর আমরা ঘুম থেকে উঠেই কোন জিনিসগুলো দর্শন করব যাতে আমাদের জীবনে সফলতা আসতে বাধ্য, আসবেই, ভগবান আমাদের কৃপা করবেই এবং সফলতা আসবে। তো আসুন, প্রথম যে জিনিসটি আপনারা দর্শন করবেন, অর্থাৎ প্রথম যে কাজটি করবেন সেটি আমি আপনাদের সাথে এখন ব্যাখ্যা করছি। রাধে রাধে সকালে যখন ঘুম ভাঙবে, ঘুম ভেঙে আপনি কিন্তু কোনো দিকে তাকাবেন না, একদম আশেপাশে কোনো দিকে তাকাবেন না। আপনার পাশে যেই শুয়ে থাকুক, আপনার যতই প্রিয় মানুষ শুয়ে থাকুক, কারো দিকে আপনি তাকাবেন না। ঘুম ভেঙে আপনি চোখ বন্ধ করে ধীরে ধীরে আপনি আপনার ইষ্ট দেবদেবীর নাম করতে করতে চোখ বন্ধ করে ঘুম থেকে উঠুন। ধীরে ধীরে ভগবানের নাম করতে করতে উঠুন, উঠে বসুন। হুম, বসে আপনি যে আপনার যে হাতের দুটো তালু, নিজস্ব যে হাতের তালু, দুটো হাতের তালুকে দর্শন করবেন। কেন হাতের তালুকে দর্শন করবেন? শাস্ত্রে কি উল্লেখ আছে? বলছে করাগ্রে বসন্তী লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, আর করমূলে গোবিন্দ। অর্থাৎ এই যে আঙুলের ডগার অংশ, এখানে মাতা লক্ষ্মী বাস করেন, আর হাতের যে মধ্যখানের তালু সেখানে মাতা সরস্বতী, আর যে করের যে মূল শেষ অংশ সেখানে বাস করছে গোবিন্দ। অর্থাৎ আপনার হাতের মধ্যেই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ তেত্রিশ কোটি দেবদেবীর নিবাস রয়েছে। তাই প্রথমেই ঘুম থেকে উঠেই আপনি হাতের তালু দর্শন করুন। রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ বলতে বলতে দর্শন করুন। হাতের তালু যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে দর্শন করেন, সেই ব্যক্তির জীবনে অকাল মৃত্যু চলে যায়। শাস্ত্র সিদ্ধান্ত বলছে সে ব্যক্তির কোনো অকাল মৃত্যু হয় না।
আর কি হয় না, সে ব্যক্তির জীবনে কোনো হতাশা থাকে না। যে ডিপ্রেশনে ভুগছে সে হতাশাগুলো সব চলে যায়। সে ব্যক্তির জীবনে কোনো ঋণ থাকতে পারে না, যদি ঋণ থাকে ঋণগুলো ধীরে ধীরে চলে যাবে। সেই ব্যক্তির জীবনে কঠিন কঠিন যে রোগগুলো আছে সেগুলো ধীরে ধীরে চলে যাবে। সেই ব্যক্তির জীবনে প্রশংসা আসবে, যশ আসবে, খ্যাতি আসবে, ভালো কর্মযোগ হবে। যদি তিনি ছাত্র হয় তাহলে পড়াশোনা খুব ভালো হবে, যদি ব্যবসায়ী হন তাহলে ব্যবসা ভালো হবে, চাকরি করলে চাকরির প্রমোশন হবে। শাস্ত্র সিদ্ধান্ত সেটা ব্যাখ্যা দিচ্ছে। সেই জন্য আমাদের ঘুম থেকে উঠেই হাতের তালু দর্শন করতে হয়। আর যখনই আপনারা চেষ্টা করবেন সবসময় সূর্য ওঠার আগে, সূর্য অর্থাৎ সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। সূর্যোদয়ের আগে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে যদি আমরা ঘুম থেকে উঠতে পারি তাহলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো হবে। ভোরের হাওয়া আমাদের শাস্ত্রে উল্লেখ আছে যে ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া। চরক সুশ্রুতর মতো বড় বড় চিকিৎসকরাও তাদের গ্রন্থে লিখে গেছেন ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া। অর্থাৎ যে ব্যক্তি ভোরের হাওয়া নিতে পারে, লাখ লাখ টাকার ওষুধ খেলেও তার শরীরে যা কাজ না হবে ভোরের হাওয়ার এত কাজ। সেই জন্য ভোরবেলায় ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। সেই জন্য তো রাতে আপনাদেরকে একটু তাড়াতাড়ি শুতে হবে, নাহলে ভোরে উঠবেন কি করে? এটা আপনাদেরকে এই অভ্যাসটা গড়তে হবে। সেই জন্য আপনারা কি করবেন, ঘুম থেকে উঠেই প্রথমে হাতের তালু দর্শন করবেন। আর হাতের তালু দর্শন করার দর্শন করবেন, তারপরে হাতের তালু দুটোকে ভালো করে ঘষবেন। ঘষে দেখবেন হাতের মধ্যে একটা গরম ভাব তৈরি হবে, সেটা চোখে, মুখের, কপালের উপরে চিপে চিপে ধরবেন এক মিনিট এরকম করে, দু মিনিট করে করে আবার ঘষবেন, আবার তাপ হবে, সেটাকে আবার মুখের উপরে চিপে, এভাবে চারবার পাঁচবার করে না হাতের তালুটাকে ঘষবেন আর মুখের উপরে চিপে ধরবেন। হাতের তালু যখন ঘষবেন তখন রাধা মাধবের, গোবিন্দের, আপনার ইষ্ট দেবদেবীর, গুরুদেবের নাম করতে করতে ঘষবেন আর মুখের উপরে ভগবানের নাম করতে করতে দেবেন। এটা করলে কি হবে, আপনার শরীরে যদি কোষ্ঠবদ্ধতা রোগ থাকে, কঠিন রোগ, সেগুলো চলে যাবে। আপনার সুগার, হাই প্রেশার, যত কঠিন কঠিন রোগ আছে সব চলে যাবে। শুধু যে কঠিন রোগ চলে যাবে আপনার জীবন থেকে তা না, আপনার ভাগ্যের রেখার, আপনার হাতের রেখারও পরিবর্তন হবে। রাহু কেতুর কুপ্রভাব চলে যাবে, যে সমস্ত নবগ্রহের কুদশা আছে সেগুলো চলে যাবে। আপনি জীবনে এক মাস করে দেখুন, তখন আপনি এটি বারো মাস করবেন এবং আপনি সবাইকেই বলবেন যে কাজটি করতে। আপনারা হাতের তালু দর্শন করুন, হাত ঘষুন এবং মুখের উপরে চেপে ধরুন ভগবানের নাম করতে করতে। এই ক্রিয়াটি অবশ্যই করুন। রাধে রাধে। আমরা কি করি, ঘুম থেকে উঠেই ডাইরেক্ট মাটিতে পা দিয়ে দিই।
না, আমাদের শাস্ত্র সিদ্ধান্ত ব্যাখ্যা দিচ্ছে ডাইরেক্ট যদি কোনো ব্যক্তি ঘুম থেকে উঠেই মাটিতে পা দিয়ে দেয়, সে ব্যক্তির জীবনে নবগ্রহের কুদশা আসে, সে ব্যক্তির জীবনে কঠিন কঠিন রোগে পড়ে যায়, অর্থ উপার্জন করে অর্থ রাখতে পারে না, গৃহে নানাবিধ অশান্তি হয়, সমস্ত জায়গায় থেকে সে পিছিয়ে পড়ে, শাস্ত্র সিদ্ধান্ত বলছে। তাই ডাইরেক্ট কিন্তু আপনারা মাটিতে পা রাখবেন না। তাহলে দ্বিতীয় কাজটি কি করতে হবে? বিছানায় বসে আপনি দুহাত জোর করে বসুমতী মাতাকে প্রণাম করবেন। কি বলবেন? হে মাতা, তুমি আমাকে ধরে রেখেছো, তাই এই পৃথিবীর উপর তোমার উপরে চলাচল করছি। মাগো, কত পাপ পুণ্য করে চলেছি তোমার উপরে, কত আঘাত দিয়ে তোমার উপর হেঁটে চলেছি মা, তুমি আমায় ক্ষমা করো। আজকে আমার দিন যেন ভালো যায়, আমি যেন সুস্থভাবে থাকতে পারি, আমার শরীর, স্বাস্থ্য, সংসার, আমার শিক্ষা, স্বাস্থ্য, মন সব যেন ভালো থাকে। এই বলে মাতাকে প্রণাম করবেন। আপনি বিছানায় বসেই প্রণাম করবেন। তারপর আপনি যদি নারী হন তাহলে প্রথমে বাঁ পাটি মাটিতে ফেলবেন, আর যদি আপনি পুরুষ হন তাহলে ডান পাটি প্রথমে মাটিতে ফেলবেন। এটা হলো আপনাদের দ্বিতীয় কাজ। এই কাজটি করলে কি হবে? বসুমতী মাতা আপনাদের উপর খুব খুশি হবে। আপনারা যে কাজে যাবেন সে কাজে সফলতা পাবেন, আনন্দ পাবেন, কর্মযোগ খুব ভালো হবে, ব্যবসার উন্নতি হবে, চাকরির উন্নতি হবে। আপনাদের যারা বাইক চালান বা গাড়ি চালান তাদের কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হবে না। দেখবেন গাড়ি চালাতে গিয়ে কত লোক অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা ভাঙে, কত লোক মারা যায়। যারা এই কাজটি করবেন তাদের কোনো রকমভাবেই কোনো বিপদ হবে না। এমনকি আমরা সাধারণ মানুষেরাও রাস্তায় চলতে গিয়ে কত গাড়ি আমাদের ধাক্কা দিয়ে মেরে দেয়, সেগুলো হবে না, কোনো বিপদ হবে না, সব দিক থেকে উন্নতি করবেন। এই ক্রিয়াটি আপনারা অবশ্যই করুন। রাধে রাধে। এরপর আপনারা দ্বিতীয় যে জিনিসটি দর্শন করবেন সেটি হলো ঘুম থেকে উঠেই আপনার যদি ফাঁকা বাড়ি থাকে, উঠোন হয়, উঠোন থেকে যদি আপনি আকাশকে দর্শন করতে পারেন, সূর্যদেবকে দর্শন করতে পারেন, তাহলে সেখান থেকেই দর্শন করুন। আর যদি না হয় তাহলে আপনি কোনো বারান্দা থেকেও দেখতে পারেন বা ছাদে গিয়েও দেখতে পারেন। আকাশকে দর্শন করুন। আকাশের মধ্যে এই ব্রহ্ম মুহূর্তে সূর্য উদিত হয়, সেই সূর্যদেবকে আপনি প্রণাম করুন। ওং সূর্যায় নাম, ওং জয় আদিত্যায় নাম, ওং জয় ভাস্করায় নাম। আপনি বলবেন কাপড় জামা চেঞ্জ করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনি যে কাপড় জামা পরে আছেন সেই অবস্থাতেই আপনি আকাশের দিকে তাকিয়ে আকাশকে প্রণাম করুন। আকাশের মতো মহান হবেন, জীবনে সব দিক থেকে উন্নতি করবেন। নবগ্রহের কুদশা কেটে যাবে, বাড়ির যে বাস্তুদশা আছে সেগুলো কেটে যাবে, কঠিন কঠিন রোগ চলে যাবে, মানসিক শান্তি পাবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে অবশ্যই আকাশের দিকে তাকাবেন এবং সূর্যদেবকে প্রণাম করবেন। দেখুন আপনার জীবন কিভাবে উন্নতি হবে। এ কাজটি আপনারা অবশ্যই করবেন।
রাধে রাধে। তারপর আপনারা তৃতীয় যে জিনিসটি দর্শন করবেন সেটি হলো, আমাদের প্রত্যেক সনাতনীদের বাড়িতে তুলসী গাছ রয়েছে, তুলসী মাতা রয়েছেন। আপনি ঘুম থেকে উঠেই তুলসী মাতাকে দর্শন করুন এবং দুহাত জোর করে প্রণাম করুন রাধা কৃষ্ণের নাম করতে করতে, আপনার ইষ্টের নাম করতে করতে। আপনাকে কাপড় জামা চেঞ্জ করতে হবে না, দূর থেকে হাত জোর করে প্রণাম করুন। যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে তুলসী মাতাকে দর্শন করেন সে ব্যক্তির জীবনে কখনো অকাল মৃত্যু হতে পারে না, তার জীবনে কখনো অভাব অনটন দারিদ্রতা আসতে পারে না, সে ব্যক্তির জীবনে কখনোই কঠিন রোগ হতে পারে না, সে ব্যক্তির জীবনে যশ, প্রশংসা, খ্যাতি, প্রতিপত্তি সমস্ত কিছু থাকে। কারণ তুলসী হলেন কৃষ্ণ প্রেয়সী, ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ প্রেয়সী হলেন এই তুলসী মহারানী। তাই অবশ্যই ঘুম থেকে উঠে তুলসী মহারানীকে দর্শন করুন এবং আপনাদের বাড়িতে যদি কোনো ভগবানের ছবি থাকে তাকে দর্শন করুন এবং দুহাত জোর করে প্রণাম করুন। আপনার বাড়িতে গুরু মা বাবা থাকলে তাদেরকে প্রণাম করুন। দিন শুরু করুন এভাবে, দেখুন আপনাকে জীবনে কেউ ঠকাতে পারবে না, আপনি সব জায়গায় জয়ী হবেন। অর্থ, ধন, সম্পদ, সুখ, শান্তি সব কিছু আসবে। আপনি ভগবানের কৃপা পাচ্ছেন, প্রকৃতির কৃপা পাচ্ছেন, মা বাবার কৃপা পাচ্ছেন। আর সকালে ঘুম থেকে উঠে এই কাজগুলোকে অবশ্যই করবেন। আর তার সাথে যে কাজটি আপনারা করবেন সেটা হলো, ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু খাবেন না, না খেয়ে রুটি, পাউরুটি বা আপনার বিস্কুট যদি কিছু থাকে সেটা আপনারা নিয়ে গিয়ে ছাদে বা উঠানে ছিটিয়ে দিন। দু তিন দিন ছেটালেই দেখবেন কাক এসে যাবে, কাক এসে খেয়ে নেবে। কাককে সকালে যদি খাবার খাওয়ান আপনার জীবনে নবগ্রহের কুদশা চলে যাবে। আপনার এই এই পাখিদের আশীর্বাদে, কাকের আশীর্বাদে আপনার জীবনের অপার উন্নতি হবে, সমস্ত দিক থেকে আপনারা এগিয়ে যাবেন। আপনার বাড়ির সামনে যদি কুকুর থাকে, কুকুরকে কিছু বিস্কুট কেক খাওয়াতে পারেন। আর আপনার বাড়িতে যদি গোমাতা থাকে বা আশেপাশে কোনো গোমাতা থাকে, গোমাতাকে কোনো সবজি, ঘাস কিছু খাওয়াতে পারেন, তাহলে আপনি সব দিক থেকে এগিয়ে যাবেন। এই কাজগুলো অবশ্যই করার চেষ্টা করুন।